5000 ইংলিশ ভোকাবুলারি যদি আপনি শিখতে যান, আপনার এর মধ্যে 500 ভোকাবুলারি আপনার জীবনে কাজে আসবে না, 4500-এ ওয়েস্টেজ হবে। তার কারণ এরকম ওয়ার্ড শিখে আপনার লাভ নাই যে অ্যাঙ্কর, হ্যাঁ, ইংলিশ বাংলা কি সেইটা শিখে আপনার লাভ নাই। হ্যাঁ, এরপর আপনাকে ওইটা শিখে লাভ নাই যে জিনিসটা আপনি 10 বছরে 5 বছরে একবার ব্যবহার করেন না, ওই ইংলিশ শিখে আপনার লাভ নাই। আপনাকে শিখতে হবে দৈনন্দিন যে আপনি যেই কথাগুলি বলেন, যেই ওয়ার্ডগুলি ব্যবহার করেন, সেগুলি আপনাকে শিখতে হবে। তো দৈনন্দিন কোন ওয়ার্ডগুলি বলেন সেগুলি কিভাবে আপনি বুঝবেন? আপনারা প্রথমে আমরা যে প্রথম 10-15টা ভার্ব আমরা জানি, যেমন গো যাওয়া, টেক নেওয়া, কাম আসা, ব্রিং আনা, গিভ দেওয়া, সি দেখা, এই সমস্ত যে ওয়ার্ডগুলি, গেট পাওয়া, বি হওয়া, হ্যাভ আছে, এই ওয়ার্ডগুলির ব্যবহারগুলি যদি জানেন আপনারা, তাহলে 50% 60% অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। আর হাজার হাজার ওয়ার্ড মুখস্থ করা মানে আপনাকে ইংলিশ না বলার জন্য একটা কি করে বাধা সৃষ্টি করে দেওয়া, যে 5000 ওয়ার্ড আপনার জীবনে আপনি মুখস্থ রাখতে পারবেন না, এটা কারোর পক্ষে সম্ভব না। যে টিচার যে অ্যাডভাইসটা দিবে তাকে বললেন যে স্যার আপনি সিরিয়ালি 500 ওয়ার্ড বলেন, 5000 না, সিরিয়ালি 500 ওয়ার্ড আপনি বলেন, তা দেখবেন যে সে 20-50টা ওয়ার্ডের পরে গিয়ে সে স্টপ হয়ে গেছে। এগুলি আননেসেসারি, হ্যাঁ, মানুষকে এক ধরনের পাজলের মধ্যে ফালানো, দ্বিধাগ্রস্তের মধ্যে ফালানো। তাই আপনাকে ইংলিশ শিখতে হলে ইম্পর্টেন্ট যেই ওয়ার্ডগুলি আমরা প্রতিদিন বলি, হ্যাঁ, যেমন আসো, যাও, নেও, এটা দাও, এটা করো না, এটা খেও না, এটা দিও না, এখন আসো, এখন পড়ো, কতটুকু পড়েছ, কখন এসেছো, এই সমস্ত ওয়ার্ডগুলি কিন্তু ভেরি সিম্পল ওয়ার্ড আমরা ইউজ করি। এই সিম্পল ওয়ার্ডগুলি যদি আপনারা আয়ত্তে রাখতে পারেন এবং এইটার সেন্টেন্স মেকিং সিস্টেমটা, কোশ্চেন মেকিং সিস্টেমটা যদি আপনারা আয়ত্তে রাখতে পারেন, তাহলে আপনারা সেই অনুসারে ফ্লুয়েন্টলি কথা বলে যেতে পারবেন। তাই এই জন্য very important vocabulary you have to memorize, not memorize, have to practice. Don't practice the unnecessary vocabulary, unnecessary word. Okay, thank you.